নমস্কার, স্বরচিত কবিতা পড়ছি আমি অর্ঘ্য সেন। দৃশ্যত। ভ্রুপল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে। চন্দন কোথায় হায়, কত দূর, ইদানিং দেখা হয় রেলের স্টেশনে। বনানীর ক্ষেত ভুলে অবিমিশ্র ছায়া দেয় করগেট শেড। ফরাসি পারফিউম তীব্র পার্শ্ববর্তিনীর হ্রস্ব রুমালে শাড়ির ভাঁজে। গন্ধে ঘামে অভিনব সংমিশ্রণ। খুঁজে ফিরি শিকড়ের মূল, কায়েমি কংক্রিটে গাঁথা সমান্তর প্ল্যাটফর্মে। তন্মুহূর্তে হটকারিতায় হুড়মুড় করে ট্রেন এসে পড়ে। শান্তিপুর লোকালের ঝাপটা লাগে গায়ে, কোথা পাবো মলয় বাতাস। বৃষ্টির সীমানা ছুঁয়ে ওরই মধ্যে প্রিয় ভঙ্গি নিয়ে দেখা দেয় তন্তুর শাড়িতে ঘেরা, দাঁতে ঠোঁট কামড়ে থাকা ত্রিশ ডিগ্রি কোণে হেলে অনির্বচ কুমারী প্রতিমা। নাকের ডগায় বিন্দু ঘাম নাকি ইলশে গুঁড়ি বৃষ্টির ফোঁটা। অদ্ভুত লঘুতা নিয়ে উঠে গেল ভিড়ের কম্পার্টমেন্টে। জাদু জানে নাকি? তবে আমি সভূমে প্রবাসী জেনে ডেকে নেব বিহ্বল চন্দনে। নমস্কার, স্বরচিত কবিতা পড়ছি আমি অর্ঘ্য সেন। লুক থ্রু, কলেজ স্কোয়ার পাড়ায়। ওপরে ব্রোঞ্জের সূর্য ধুনো পোড়া পুড়ে জেগে আছে। মন্দিত দুপুর বেলা, অঙ্গ লাবণী তার পুড়ে পুড়ে যায়। তার রোদ্দুরের আঁচ নবনীত তনুতে আহা সহনীয় নয়। বেলজিয়াম কাঁচের মতো স্বচ্ছ আর নীল চোখে দেখলে আমাকে মুহূর্তে, তন্মাত্রই ভুরুটানে সম্বিত ফিরেছে আচম্বিতে। ভুল আমার, ভুলই বলবো। আবার সে বাঁকা উপহাস, আরেকটি চিঠি, ক্ষতও বলতে পারো, শিলমোহর ব্যতি রেখে বুকের ডাক বাক্সে জমা হলো। এই নিয়ে কতবার পাখি পড়া পড়িয়েছি নিজেকে, ওহে যথাস্থানে উহ্য থাকা ভালো, শুভানুধ্যায়ী হয়ে দূরে থাকা ভালো। তবু সেই একই ভুল বারবার বাধিত করেছে, দেয়াল পুঁথিতে লাল ক্ষত রেখে গেছে। উদ্বেল হয়েছে যত গন্ধবহ স্মৃতির কফিন, কফি হাউসে ফিরে গেছে নেবু রঙা শার্ট পরা আহত তরু।